Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। দীর্ঘদিন ধরে আমি তোমাদের স্কুল এবং কোচিং সেন্টারে যুক্ত আছি। অসংখ্য ছাত্রছাত্রী আমার সফল এবং জীবনে প্রতিষ্ঠিত তোমরা হবে। আজকে আমি একাদশ শ্রেণীর যে 2024-এর পরীক্ষা সেই সম্পর্কে একটা কিছু আপডেট বলতে চেষ্টা করছি। তোমরা অবশ্যই যদি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী যারা আছো, যারা ফাইনাল পরীক্ষা দেবে তাদের বিষয়ে জানতে ইচ্ছুক হও, তাহলে অবশ্যই কিন্তু তোমরা এই চ্যানেলটিকে একটু স্কিপ না করে পুরোটা কিন্তু দেখার চেষ্টা করবে। দেখো বন্ধুরা, যারা একাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী আছো, সেই শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে আমি প্রথমেই বলছি, তোমাদের কিন্তু একাদশ শ্রেণীর পরীক্ষাটা কিন্তু এবছর স্কুল থেকে প্রশ্ন করছে। কিন্তু স্কুল থেকে প্রশ্ন করছে মানে এই নয় যে সব স্কুলই কিন্তু প্রশ্ন করছে, অনেকে জোন ভিত্তিক প্রশ্ন হচ্ছে। অর্থাৎ ওই একই দিনে দেখবে মাধ্যমিক, এই উচ্চ মাধ্যমিক এবং একাদশ শ্রেণীর পরীক্ষা একসঙ্গে হচ্ছে। তোমাদের বিভিন্ন জায়গায় হয়তো একটা ব্লক থেকে প্রশ্ন হচ্ছে, সেই ব্লকের প্রশ্ন ওই ব্লকের সব জায়গায় একই রকম হবে। অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রশ্ন হচ্ছে। কেউ কেউ অবশ্য স্কুল থেকে প্রশ্ন করছে, কেউ হয়তো ব্লক থেকে প্রশ্ন করছে। কিন্তু এর আগে পর্যন্ত তোমাদের যে ইলেভেনের প্রশ্ন হতো সেটা বোর্ড থেকে প্রশ্ন আসতো এবং সেই বোর্ড থেকে প্রশ্ন এসে চারদিকে একই সারা পশ্চিমবঙ্গে কিন্তু একটাই প্রশ্ন হতো। এবার কিন্তু স্কুলকে এটা অধিকার দিয়েছে, তার মানে স্কুল নিজেরা এ প্রশ্ন করতে পারে, কিংবা কোনো স্কুল কোনো জায়গায় প্রশ্ন কিনতে পারে, কিংবা কোনো স্কুলের জোন থেকে প্রশ্ন নিতে পারে। অনেক জায়গায় এবছর কিন্তু জোন থেকে প্রশ্ন নেওয়া হচ্ছে। অর্থাৎ একই জোনের ভিত্তিতে যে যে স্কুল পরীক্ষাগুলো হচ্ছে সেই পরীক্ষাগুলো কিন্তু একদিনে একসঙ্গে হবে। তো যাই হোক, তোমাদের যে যেখানেই পরীক্ষা, স্কুলের প্রশ্নই হোক বা জোন থেকে নেওয়া হোক বা প্রশ্ন কেনাই হোক, যে প্রশ্নই হোক না কেন, তোমাদের একটা বিষয় আমি নিশ্চিত করছি যে তোমরা একাদশ শ্রেণীর প্রশ্ন কিভাবে কমন পাবে। দেখো, একাদশ শ্রেণীর যে সংসদের একটা নমুনা প্রশ্ন 2014-তে কিন্তু প্রকাশিত হয়েছিল। সেই সময় দেখবে সংসদের যে তিনটে প্রশ্ন তোমাদের কিন্তু আছে, মডেল 1, মডেল 2, মডেল 3, যে কোনো একটা মডেল তোমরা কিন্তু বেস করবে। এই মডেল বেস করে এত বছর ধরে প্রশ্ন হয়ে আসছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, একাদশ শ্রেণীর সব ক্ষেত্রেই। একটা পর্ষদের মাধ্যমিকের কিংবা সংসদের একাদশ দ্বাদশের কিন্তু নমুনা প্রশ্ন আছে। সেই নমুনা প্রশ্ন অবশ্যই তোমরা করবে। আর নমুনা প্রশ্ন যদি না থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। নমুনা প্রশ্ন করলে কিন্তু তোমরা দেখবে এখান থেকে প্রচুর প্রশ্ন কমন পাবে। আর একাদশ শ্রেণীর পরীক্ষার্থীদের ক্ষেত্রে বলতেই পারি, নমুনা প্রশ্ন এবং তোমরা যদি সালের প্রশ্ন তোমরা কমন মানে করো, তাহলে অবশ্যই তোমাদের প্রায় সব প্রশ্ন, প্রায় 100% প্রশ্নই কমন পাবে। যে যেখানে প্রশ্ন হোক না কেন, তোমরা অবশ্যই এখান সেখানে ছড়িয়ে ছিটিয়ে না করে তোমাদের কাছে সাজেশন যেটা হবে সেটা হচ্ছে কিন্তু একদমই সংসদ নমুনা প্রশ্ন এবং একদম 2014, 15, 16, 17, 18, 19, 20, 21, 22 পর্যন্ত, 23টা বাদ দেবে, সব প্রশ্ন করবে। তা দেখবে তোমাদের কিন্তু আর কয়েকটা সাল করলেই দেখবে ওই প্রশ্ন বারবার রিপিট করছে, বেশি করতে হচ্ছে না। কিন্তু এত বছর ধরে তোমরা ইলেভেনের প্রশ্নগুলো ফলো করলে বুঝতে পারবে যে একই প্রশ্ন বারবার রিপিট, অবজেক্টিভ বা ছোটো প্রশ্ন পর্যন্ত, বড় প্রশ্ন তো নাই সাজেশন কয়েকটা করলেই কমন পেয়ে যাবে। আমি লাস্ট মিনিট সাজেশন দিয়েছি, আবার দেবো। কিন্তু ছোটো প্রশ্নের জন্য তোমরা যদি কোনো টেনশন থাকো তাহলে কিন্তু একদমই করার তোমাদের টেনশনের কোনো কারণ নেই, কারণ আমি বলে দিচ্ছি সালের প্রশ্ন কিন্তু তোমার থাকবে। আর তোমরা যদি নমুনা প্রশ্ন বা সালের উত্তর পেতে চাও অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্টে জানিও। তোমাদের যেভাবে আমি মাধ্যমিকে সাহায্য করেছি, প্রতি বছর একাদশ দ্বাদশ সাহায্য করি, এবছর তেমনভাবেই সাহায্য করবো লাস্ট মুহূর্তে। তোমরা জানিও কমেন্টে কিন্তু তোমাদের কার কার সংসদের নমুনা প্রশ্ন উত্তর আছে বা কার নেই, এবং সালের প্রশ্নগুলো কার আছে বা কার নেই। আমি যখন বাংলা ক্ষেত্রে বলছি, তোমাদের 40, প্রথমে দেবে 30 নম্বর অবজেক্টিভ থাকে, এমসিকিউ এক কথা মানে বেছে লেখো 18টা আর এসিকিউ 12টা, আর 12 18 যোগ করে 30 নম্বর তোমাদের অবজেক্টিভ প্রশ্ন এবং 50 নম্বর তোমাদের বড় প্রশ্ন আর 20 নম্বর প্রজেক্ট। তাহলে এই 30 থেকে 30 পেতে হলে তোমাদের অবশ্যই সাল করলে পুরো শর্ট কোশ্চেন কমন পাবে। এবং আমি তাছাড়াও সংসদ নমুনাতে কী কী প্রশ্ন এবছর 2024-এ একাদশ শ্রেণীর প্রশ্ন আসতে চলেছে আমি কিন্তু সেটাও জানিয়ে দেবো খুব তাড়াতাড়ি। শুধু তোমাদের কমেন্টে আশা রইলাম, আর তোমরা যদি কমেন্ট করো বা তোমরা যদি শেয়ার করো বন্ধুদের মধ্যে ভিডিওটি আরও বেশি বেশি পরিমাণে, যেভাবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রদের বন্ধুদের শেয়ার করেছে, তোমরা যদি এই ভিডিওটা শেয়ার করো আর আমার পরিবারের সদস্যভুক্ত হও, আমি কথা দিচ্ছি তোমাদের কিন্তু একাদশ শ্রেণীর যে যে স্কুল থেকে প্রশ্ন পরীক্ষা দাও না কেন সবাই কিন্তু তোমাদের লাস্ট মিনিট সাজেশন কমন পাবেই। এবং তোমাদের পরীক্ষায় যাওয়ার আগে যে বিষয়টা আরেকটা খেয়াল রাখতে হবে যে অবশ্যই যে রেজিস্ট্রেশন যে সার্টিফিকেট তোমার পেয়েছো সেটা নিয়ে ওটাই তোমাদের কিন্তু অ্যাডমিট। ওই রেজিস্ট্রেশন সার্টিফিকেট না নিলে তুমি পরীক্ষা কেন্দ্রে যেতে পারবে না। পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগে কিন্তু অবশ্যই স্কুলের রোল নাম্বার ছাড়াও রেজিস্ট্রেশন কিন্তু তোমাকে যোগ করতে হবে, কারণ এই রেজিস্ট্রেশন কিন্তু নাম্বার ধরেই তোমাদের বোর্ডে এই নাম্বার পাঠানো হয়। প্রজেক্ট তোমার জমা দেবে এবং অবশ্যই প্রজেক্ট প্র্যাকটিক্যাল ঠিকঠাক না করলে কিন্তু একাদশ শ্রেণী কিন্তু পাস করা অসুবিধা আছে। এটাই একমাত্র পাস করা সবচেয়ে বড় জায়গা, এটা ঠিকঠাক করবে। আর মোটামুটি প্রত্যেকে লিখে আসবে, খাতায় কিন্তু ফাঁকা করবে না কোনোভাবেই। আর টেক্সট বিষয়গুলো তোমরা যদি পড়ার ত্রুটি থেকে থাকে, ধরলাম কেউ পড়োনি, তাহলে আমাদের ক্লাসগুলো ফলো করো, হেডফোন নিয়ে শোনো, দেখবে তোমাদের কিন্তু সব প্রশ্ন খাতায় মুঠোয় চলে আসছে। যাক, আজ বেশি না কথা বলে আমি তোদের পরীক্ষার আপডেট দিতে থাকছি। একাদশ শ্রেণীর যারা পরীক্ষার্থী আছে 2024, তোমাদের প্রতি রইল আমার শুভকামনা। তোমরা অবশ্যই সঙ্গে থেকো এবং তোমরা জানিও যে তোমাদের কার কার সংসদ নমুনা প্রশ্ন এবং সালের প্রশ্ন উত্তর আছে, কার কার নেই। যাদের নেই তারা যদি না থাকে, আমি তোমাদের একটা সুন্দর করে ভিডিও বানাচ্ছি, তাতে কিন্তু সবাই কিন্তু পেয়ে যাবে সংসদ নমুনা প্রশ্ন এবং 2024-এর লাস্ট মিনিট সাজেশন এবং সালের প্রশ্ন করলে গোটা শর্ট তোমাদের কমন থাকবে। তাই তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক এবং সকল বন্ধুদের মধ্যে আরও তো প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে তোমরা ভিডিও শেয়ার করে দাও, যাতে তোমাদের এই বিষয়টা আরও বড় হতে পারে। কারণ তোমরা যারা আমার সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. শুধু এটুকুই বলবো, তোমাদের বন্ধুদের মধ্যে যদি শেয়ার করে দিতে পারো তাহলে কিন্তু তোমাদের আরও বেশি করে উৎসাহিত হবো। একাদশ শ্রেণী পরীক্ষার্থীদের এই মুহূর্তে দ্বাদশ শ্রেণীর সাথে সমান্তরালে তাল মিলিয়ে তোমরা যাতে ভালো রেজাল্ট করতে পারো এবং তোমরা খুব স্বচ্ছন্দভাবে উচ্চ দ্বাদশ শ্রেণী উঠতে পারো, সেই জায়গাটা আমি কিন্তু তৈরি করে দেবো। বেস্ট অফ লাক, প্রত্যেকের পরীক্ষা ভালো হোক। আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে।